কোনো অধিকার নেই? অধিকার আছে বলে তো বাবা সন্তানের কাছে এসেছে। যদি না থাকতো তাহলে কি বাবা ডাক্তার দেখানোর জন্য তোমাদের এখানে আসতাম?
চাচু, দাদাজান, আমি কিন্তু তোমাদের উপর ভীষণ রাগ করেছি।
রাগ করেছো? না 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 দাদু ভাই আমাদের উপর রাগ করে না। ওই চামেলির চায়ের চুলায় আগুন জ্বলছে, চল চামেলির হাতে চা খাবো।
ভাইজান, চুলা নিভা গেল যে।
নিভায়া দিলাম।
কেন?
চামেলির চায়ের চুলাতে আগুন জ্বলছে। আমাগো চায়ের চুলা এমনি বন্ধ হয়ে যাইব।
চামেলি কেডা?
একটা মাইয়া। নমস্কার।
জওয়ানি, একেবারে পাগল করা জওয়ানি, দেখলেই মনে হয় লে ছক্কা। তোর চা কখনো খাই নাই, চার মজাও পাই নাই। ভালো করে এক কাপ চা বানা, ডাবল দাম দেবো।
এই পিছনে যা, একদম লাইনের পিছনে।
কেন?
যা কইলাম তাই কর। এই তোমরা ওরে পিছনে যাইতে কও, নইলে আমি দোকান বন্ধ করে দিমু।
এই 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 মামা, যা যা পিছনে যা, তোর জন্য
মনে হয় ভূত দেখলি।
না না, তারে দেখলাম।
ও আচ্ছা আচ্ছা, আমাকে দেখলি, কিন্তু আমি যে তোকে খুব মজা করে দেখবো রে চামেলি। যৌবনের জ্বালা, ও কি কঠিন জ্বালা রে।
বাচ্চু ছেড়ে দে কইলাম, নইলে
নাইলে কি হইব? কিছুই হইব না। আয় এদিকে আয় না। এই মহল্লায় এমন কোন শ্বশুরের ছেলে আছে যে আমার হাত থেকে তোরে বাঁচাইতে পারে? আরে না না, আমি শ্বশুরের কথা বলি নাই, শ্বশুরের ছেলের কথা বলছি। হ্যাঁ ওস্তাদ, আমি জানতাম না তোমার লগে আমার এইখানেও দেখা হয়ে যাইব। আমি আজ থেকে ভালো হয়ে যাবো। এই কান ধরছি, এই উঠবস করছি, এই নাকে খত দিচ্ছি। হম, আমার মাফ করে দাও ওস্তাদ। ওই শালার ওস্তাদের পা ধরে মাফ মাফ।
কর, সালাম কর। চামেলি বোন আমার, আমার তুই মাফ করে দে, তোর হাতে ধরছি, তোর পায়ে পড়ছি, আমার মাফ করে দে বোন। ওই জলদি আয়, জলদি আয় হালার পুরা।
এই দেখছি সিনেমার হিরো, একটা চান্স নেবো যদি হিরোইন হইতে পারি।
চাচু, তোমাকে দেখে ওরা সব ভয় পালিয়ে গেল।
তুমি জানো না দাদু ভাই, তোমার চাচুকে দেখে গুন্ডা মাস্তান রংবাজ সবাই ভয় পায়। এসো এসো।
আসসালামু আলাইকুম।
এই দেখতেছি চলে যায়।
ওষুধে কাম হয়ে যাবে, দেখবি ওর মনটা সুপার গুলোর মতো তোর মনের সাথে লেগে গেছে, টানাটানি করেও খোলা যাবে না।
আমিও তাই চাই বাবা। তা কত দাম?
এক হাজার এক টাকা।
বাবা বেশি হইল না? মানে কইছিলাম কি কমিশন।
হক মওলা, এখনো তো ভ্যাটের কথা বলি নাই।
ওই ভ্যাটের কথা আর কইতে হইব না, আমি এক হাজার এক টাকাই দিতাছি।
দে। নে ধর।
বাবা কাম হইব তো?
শোন, দুধের সাথে মিশিয়ে খাওয়াবি, দেখবি কাম হয়ে গেছে।
আপা, ওষুধ মিশানো দুধের চা খাইলে বুঝি একজন কাস্টমার বারবার লাইন দিব।
লাইন এখন আমি নিজেই দিতাছি। এই দুধ ওই হিরোরে খাওয়াইলে আমার হইয়া যাইব।
দারুণ জাদু তো, মোরা যদি খাই
তাইলে আমরাও কি তোমার হয়ে যাব?
আমার হইতে চাও? আমি গান গাই কি আর দুয়ারি আমার সারিন্দা বাজাই কি? হিরোরে এখন ঘরে একা পাইলেই হয়।